সো এতক্ষণ পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি দেখছিলাম যে এনক্রিপশন এবং ডিক্রিপশন দুইটা প্রসেস ছিল। সো আমরা দেখছিলাম যে এনক্রিপশন যে প্রসেসটা, বা আপাতত আমি এটাকে লিখি এনক্রিপ্ট, এই প্রসেসটা দিয়ে যখন সেন্ডার কোনো তথ্য পাঠাতে চায়, সে প্লেন টেক্সট পাঠায় না, সে এনক্রিপ্টেড টেক্সট পাঠায়। আবার রিসিভিং সাইডে যখন তথ্যটা রিসিভ করা হয়, সো রিসিভার তথ্যটাকে ডিক্রিপ্ট করে ফেলে। সো ডিক্রিপ্ট করে সে আবার প্লেন টেক্সটটাকে ফেরত নিয়ে আসে। সো এই যে প্রসেসটা, এটা কি অ্যাকচুয়ালি আমরা বলছিলাম যে Cryptography. ক্রিপ্টোগ্রাফিতে কিন্তু আরও একটা টেকনিক থাকে, এই টেকনিকটার নাম হচ্ছে Hashing. সো এই Hashing জিনিসটা বা এই হ্যাশটা, এই জিনিসটাই বা কি, এটা অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওতে অ্যাকচুয়ালি দেখতে যাচ্ছি। সো একদম শুরুতেই যদি আমি বলি যে there is a difference between encryption, decryption এবং Hashing. সো আমি যদি এনক্রিপশনকে বলি ই এবং ডিক্রিপশনকে যদি আমি বলি ডি, তাহলে যখন ইউজার আমার যে ডেটাটা, যেটাকে আমরা বলছিলাম যে প্লেন টেক্সট, এই প্লেন টেক্সটটাকে যখন ইউজার পাঠাতে চায়, সে কিন্তু প্লেন টেক্সটটাকে ডিরেক্টলি পাঠায় না, সে প্লেন টেক্সটটাকে এনক্রিপ্ট করে ফেলে। তারপর এনক্রিপ্টেড টেক্সটটাকে, যেটাকে বলা হচ্ছিল সাইফার টেক্সট, এই সাইফার টেক্সটটাকে সে রিসিভারের কাছে পাঠায়। এখন রিসিভারের কাছে সাইফার টেক্সটটা পাঠালে রিসিভার আরেকটা প্রসেস করে যেটার নাম ডিক্রিপশন, যেটা দিয়ে আবার প্লেন টেক্সটটা ফেরত চলে আসে। তো এখন এই প্রসেসটা হচ্ছে এনক্রিপশন ডিক্রিপশনের প্রসেস। এখন এটাতে আপনারা এটা চিন্তা করতে পারেন যে just like a function যেটা আমরা হচ্ছে পড়েছিলাম let's say SSC বা এইচএসসিতে, যে একটা ফাংশনের ভিতরে যদি কোনো তথ্য ঢালা হয়, let's say ফাংশনের ভিতরে ঢালা হচ্ছে এ, সে এ কে কনভার্ট করে ফেলবে let's say সিতে। সো আবার সিটাকে রিভার্স ফাংশন দিয়ে যদি আমরা রাখি, তাহলে সে আবার কিসে কনভার্ট করে ফেলবে? এতে। সো আমরা যদি দেখি যে এনক্রিপশন একটা ফাংশন যেটাতে একটা ভ্যালু পুট করলে সে আরেকটা আউটপুট ভ্যালু দেয়, আর রিভার্স প্রসেসটা বা ডিক্রিপশনের সময় যখন ওই ভ্যালুটাকে আমরা পুট করি রিভার্স ফাংশনে বা উল্টো ফাংশনে, তখন কিন্তু আমরা আবার এই ভ্যালুটা পেয়ে যাচ্ছি। এটা ছিল এনক্রিপশন এবং ডিক্রিপশন। কিন্তু হ্যাশিংয়ে যে ডিফারেন্সটা থাকে সেটা হচ্ছে যে আপনারা let's say H of something বলে একটা Hashing ফাংশন রাখলাম, let's say এটার ফাংশনটার ভিতরে ঢুকবে হচ্ছে আমার ভ্যালু এ। এই এটা let's say generate করবে let's say 1 2 3 hash mark A B C. Let's say এই হ্যাশ ফাংশনটা এই ভ্যালুটাকে আউটপুট করে। এখন হ্যাশের যে স্পেশালিটি ওইটা এই যে আমরা এখান থেকে এখানে তো মুভ করতে পারবো, কিন্তু উল্টো প্রসেস বা ইনভার্স যে ফাংশনটা হ্যাশের, যেটা দিয়ে আমরা এ কে পুট করলে বা অ্যাকচুয়ালি সরি এই ফাংশনটা পুট করলে আমরা কিন্তু এই ফাংশনটা যদি পুট করি তাহলে কিন্তু আমরা ফেরত আর কখনো যাইতেই পারবো না। That is, hash কিন্তু একটা সিঙ্গেল ওয়ান ওয়ে ফাংশন। এটা দিয়ে আমরা একটা ভ্যালু পুট করলে আমরা ভ্যালুর হ্যাশটা পাই, এই জিনিসটাকে আমরা বলি হ্যাশ। কিন্তু রিভার্স ফাংশন কোনো ফাংশনই নাই হ্যাশে, যেখানে আমরা এই ভ্যালুটা পুট করলে আসলে এই এটাকে আবার রিকভার করতে পারবো। এটা কোথায় করতে সম্ভব হচ্ছিল? এটা অ্যাকচুয়ালি প্লেন টেক্সট থেকে সাইফার টেক্সট থেকে আবার প্লেন টেক্সট বা এনক্রিপশন ডিক্রিপশন, এখানে যে প্রসেসটা বলা এই প্রসেসটাতে করা সম্ভব হচ্ছিল। কিন্তু হ্যাশিংয়ে আপনি শুধু একটা হ্যাশ জেনারেট করতে পারবেন একটা ভ্যালু থেকে, কিন্তু কখনো ভ্যালুটা থেকে বা এই হ্যাশটা থেকে কখনো ব্যাক আপনি ওই তথ্যটা পেতেই পারবেন না। That is, কাউকে যদি আমি এই হ্যাশ ভ্যালুটা বলে দেই, সে কখনো এই হ্যাশ ভ্যালু থেকে এই হ্যাশ ভ্যালুটা যে এ থেকে জেনারেট হলো সেটা কখনো বের করতেই পারবে না। সো আপনারা বুঝতেই পারতেছেন যে হ্যাশ কিন্তু খুবই সিকিওর একটা ফরম্যাট, যেটাতে আমরা যে কোনো তথ্যকে যদি হ্যাশে কনভার্ট করে ফেলি তাহলে ওই কনভার্টেড হ্যাশ থেকে কখনো আমরা তথ্যটাকে ব্যাক ফেরত পাবো না। সো হ্যাশে একটা প্রসেস কখনো থাকে না। তো ওই প্রসেসটা কি? ওই প্রসেসটা হচ্ছে ডিক্রিপশন। সো ডিক্রিপশন যে প্রসেসটা, এটা কিন্তু হ্যাশের মধ্যে কখনো থাকবেই না। সো হ্যাশে কখনো আমরা কিন্তু ফেরত যেতেই পারি না, যেটা কিন্তু অ্যাকচুয়ালি এনক্রিপশন এন্ড ডিক্রিপশনে যাওয়া পসিবল।